নমস্কার বন্ধুরা, সঙ্গীতা লাইফস্টাইলের আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আমি বন্ধুরা আমাদের এই বাড়ির কাছে মেলায় গেছিলাম। তো মেলায় আমি কয়েকদিন ধরেই যাচ্ছি। তো আমি তোমাদেরকে আগেও একটা melar vedio শেয়ার করেছি, এখনও আবারও একটা melar vedio তোমাদের সাথে নিয়ে এসেছি। তো বন্ধুরা, মেলায় তো কদিন ধরে ভীষণ ঘুরেছি আর ভীষণ মজা করেছি। আমাদের এই মেলাটা অনেক দিন ধরেই চলে। তো এই মেলায় কিন্তু যখনই এসেছি, মানে যতবারই এসেছি, তিন চারবার প্রায় আসা হয়ে গেছে, খুব কিন্তু ভিড় হয়। আর মেলায় দেখো কত কিছু বিক্রি হচ্ছে, সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করতে কিন্তু তোমরা কেউ ভুলো না বন্ধুরা। তো আর তোমাদের লাইক কমেন্টে কিন্তু আমি ভিডিও বানানোর উৎসাহ পাই। তো আমার পাশেই তোমরা এভাবে থাকো, সাপোর্ট করো, আমার সঙ্গে থাকো। তো চলো বন্ধুরা, আমি মেলায় ঘুরেছি আর দেখো মেলাতে কি কি পাওয়া যাচ্ছে সমস্তটাই তোমাদেরকে দেখাবো। চলো সঙ্গে থেকে দেখে নাও।
তো দেখতেই পাচ্ছ মেলায় ঘোরা হয়ে গেছে, এবারে বাড়ির দিকে রওনা দেবো বন্ধুরা। অনেক কিছুই তো তোমাদের সাথে শেয়ার করলাম। এটা আমাদেরই বাড়ির কাছে তারা মায়ের পুজো হয়, এটা তারা মায়ের মানে মূর্তি। তারা মায়ের বিসর্জনটাই তোমাদের সাথে কিছুটা শেয়ার করতে না পারলেও বিসর্জনের দিকে যে রাস্তায় যাচ্ছে সবাই, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আমাদের এখানে তারা মায়ের যে পুজোটা হয় ভীষণ বড় করে হয় আর খুব সুন্দর হয়, অনেক অনেক মানুষের ভিড় হয়, যেই কারণে তোমাদের সাথে শেয়ার করা। আর দেখতেই পাচ্ছ সবাই কত নাচ করছে, কত ড্যান্স করছে, আর খুব খুব মানে এনজয় করেছে সবাই। তো যাই হোক, অনেকক্ষণ আসার পরে আমি তোমাদেরকে দেখাচ্ছি যে কত বাজি ফাটছে। দেখো তোমরা, প্রচুর প্রচুর বাজি ফাটছিল আর বিষয় আমারও ভীষণ ভালো লাগছিল। তো বন্ধুরা, আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে তোমাদের সাথে নেক্সট আবার কোনো একটা ভিডিওর সাথে। আর আমাদের গলির রাস্তা প্রায় চলে এসেছে, আমরা ঢুকে যাব, তো সেই জন্য আর ভিডিওটা বেশি বড় করছি না বন্ধুরা। তোমরা প্লিজ আমার ভিডিওটা ফুল ওয়াচ করো, আমার সঙ্গে থেকো, এভাবেই আমাকে সাপোর্ট করো। আজকের মতো বিদায় নিচ্ছি, তোমাদের সাথে আবারও দেখা হবে আমার নেক্সট ভিডিওতে। টাটা বন্ধুরা, গুড নাইট।